কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুঁড়িয়ে দাও।
মাজার ভাঙ্গার কথা পারলে আইস, ঠেঙ্গের নালা ভাঙ্গা বুড়িগঙ্গা বাসাই দিব।
তো আপনার দোয়ায় ওর কবরের আযাব মাফ হয়, ও আপনারে কি করবে? এগুলো না বুঝে লোকজন মাজারে যে লাল সালু দেয়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়, ছাগল দেয়, গরু দেয়, টাকা দেয়, পয়সা দেয়, আছে না নাই? সন্তান হয় না, সন্তানের জন্য যায়। মেয়ে আছে ছেলে হয় না, এরকম আছে না নাই? মাজারে গেলে সন্তান পাওয়া যায়, মাজারে না গেলে সন্তান পাওয়া যায় না। সন্তান দেয় কে?
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুঁড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও। কোরআন হাদিসের সত্যিকার দলিলের বাইরে শায়েখ নামে যত ভণ্ড আছে সব ভণ্ডের আস্তানা গুঁড়িয়ে দাও।
যারা বলে ওলি আল্লাহর মাজার ভাঙ্গার কথা পারলে আইস, ঠেঙ্গের নালা ভাঙ্গা বুড়িগঙ্গা বাসাই দিব। আল্লাহর ওলিদের উত্তরসূরি আছে না নাই? ওলি আল্লাহর মাজার ভাঙতো কয়, কয় শাহজালালের মাজারে ভাঙ্গা সমান করে লাও, গোলাপ শাহর মাজারে ভাঙ্গা লাও, লাইট দিয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দিবা আমরা উড়িয়ে দিব তোমাদেরকে।